Adobe Stock থেকে আমাকে এআই বা একটি মিশন দিয়েছে, যেটাকে তারা data sets for A I training এটা বলে থাকছে। তো আপনি যদি এইখানে এই যে এখানে মিশন রয়েছে এখানে ক্লিক দিলেও হবে, কিংবা আপনি যদি লার্ন মোডে ক্লিক করেন, দেখুন তারা আমাকে বলছে যে রিপ্লেসমেন্ট ভার্সন ফোর, ঠিক আছে। অনেকে ভার্সন থ্রি দিতে পারে। ভার্সন থ্রি দিলে আমি যা দেখেছি যে লো প্রাইস দেয়, এবং ভার্সন যদি আপনি ফোর যদি থাকে আপনার এখানে, আপনাকে প্রাইস বেশি দিবে। তো এখানে আমাকে চৌত্রিশ ডলার দিবে। আমি যদি তাদেরকে একশো বারো অ্যাসিড যদি আমি দিই, তাহলে তারা এটা যদি অ্যাকসেপ্ট হয়, আমি যদি উত্তীর্ণ হই, তাহলে তারা আমাকে চৌত্রিশ ডলার দিবে। তো এখানে ব্রিফলি কীভাবে কাজ করবেন সেটা দেওয়া হয়েছে, আমি ইজিলি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে ক্লিক করার পর একটু সময় দিবে, এই যে আপনারা এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। যদি আপনি পার্টিসিপেট করতে চান তাহলে এখানে একটু ক্লিক করে দেখে নেবেন। আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে কি এই কাজটি করবেন। এই যে আপনাকে পেয়ার করতে হবে এবং একটি ছবি দুইভাবে আপনাকে তুলতে হবে এবং ডেটা সেট দিতে হবে, অর্থাৎ তিনটি পার্ট আপনাকে কাজ করতে হবে। তো এইখানে রিকোয়ারমেন্ট তারা দিয়ে দিয়েছে। রিকোয়ারমেন্টের মধ্যে হচ্ছে অবজেক্টকে আপনি চেঞ্জ করবেন, একটি অবজেক্টকে আপনি আঠাশ রকমভাবে তুলতে পারেন। এই আঠাশ দিয়ে আপনি যদি গুণ দেন তাহলে হচ্ছে ছাপ্পান্ন। অর্থাৎ আপনি যদি এই যে এই যে এইভাবে এই একটি এই একটি এইভাবে একটি শ্যুট, এই দুটাকে তারা পেয়ার করে একটি শ্যুট বলছে। আঠাশ, এটা আঠাশ, এটা আঠাশ, এটা আঠাশ, এভাবে করে ছাপ্পান্নটি শ্যুট করতে হবে। এটা আঠাশ এবং এটা আঠাশ, দুটো মিলে এখানে দেখুন ছাপ্পান্ন হয়ে যাচ্ছে। এই যে topic one object position change, position যদি চেঞ্জ করেন এটা আঠাশ, এবং রিপ্লেসমেন্ট আরেকটি যদি ছবি যদি দিতে চান তাহলে সেটাও আঠাশ। এভাবে আপনারা ছাপ ছাপ্পান্নটি শ্যুট করবেন এবং একটি ডেটা সেটে আপনারা এটা সাবমিট করে দিবেন। ছাপ্পান্নটি স্ক্রিনে আপনার একশো বারোটি শ্যুট হয়ে যাবে। এখানে তারা সুন্দর করে কিভাবে অবজেক্ট ইউজ করবেন সব কিছু দিয়ে দিয়েছে। ছবি এরা এটা হচ্ছে ক্যামেরা দিয়ে আপনারা কাজ করতে হবে। তো ক্যামেরা যাদের আছে তারা এভাবে কাজ করবেন। এই যে দেখুন ক্যামেরা দিয়ে কাজ করতে বলেছে। এই যে তারা আরও উদাহরণ দিয়েছে। এই যে এখানে আপনার এই ছবিটা থাকবে, এখানে জাস্ট রিপ্লেসমেন্ট করবেন। একটি হচ্ছে প্রথম যে শ্যুটটা এটা হচ্ছে আঠাশ গুণ আঠাশ ছাপ্পান্ন, আর এখানে রিপ্লেসমেন্ট মানে একটি জায়গায় আরেকটি বসিয়ে দিবেন, এইভাবে করে আঠাশ, এখানে আঠাশ, রিপ্লেসমেন্ট, এটা হচ্ছে রিপ্লেসমেন্ট। এভাবে তুলে আপনারা কিভাবে টাইটেল দিবেন দেখুন, এখানে আরও অনেক এক্সাম্পল দিয়েছে রিপ্লেসমেন্ট হিসাবে। এই যে দেখুন রিপ্লেসমেন্টে আরও দিয়েছে, তো এখানে দেখুন অনেক দিয়েছে তারা এক্সাম্পল আপনাকে বোঝানোর জন্য অনেক দিয়েছে। তো এইভাবে আপনারা এটাকে সাবমিট করবেন, তবে একবার আপনি সাবমিট করতে পারবেন। এখানে মেটাডেটা গাইডলাইনের জন্য আপনাকে এখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন কিভাবে আপনারা মেটাডেটা সেট করবেন। সময় দিবেন। এই যে মেটাডেটা সেট করার জন্য এইখানে ঠিক এইভাবে দিবেন। এই যে দেখুন, এই যে এক এক screen I D one, shoot I D one, এইভাবে যেভাবে আছে ঠিক সেভাবে আপনারা ফাইল নেমগুলি দিয়ে দিবেন। এই যে এখানে সুন্দর করে টাইটেল এবং ফাইল নেম দেওয়া আছে, এভাবে সেভ ওয়ার্ক দিয়ে সাবমিট করে দিবেন। দেখুন একদম ইজি, পানির মতন স্বচ্ছ করে তারা বুঝিয়ে দিয়েছে। যদিও আমি এই কাজটি করব না, আপনারাই করবেন। আমি চাই না যে এখানে কাজ করব, তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। আমি চৌত্রিশ ডলারের জন্য এরকম মানে হ্যারাসমেন্ট করার আমার শখ নেই, আপনারা চাইলে করতে পারেন।